সে আমাকে বলল, তোমার চার্চে যাওয়া দরকার। আর আমি তার দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ, আমি চার্চে যাই, কিন্তু সেখানে গড থাকে না। সেদিন আমি এমন কিছু করেছিলাম, এখন আমি তা কোনোভাবেই করতে পারবো না। আমি কোরআনটা ছুঁড়ে দিলাম টেবিলের উপরে। I threw it, কারণ এটা আমাকে ভীত করে তুলেছিল। আমি সেজদায় পড়ে গেলাম। একজন খ্রিস্টান হিসেবে আমি জানতাম না সেজদাটা কী। এটা ছিল আমার সহজাত প্রকৃতি, আমি সেজদায় চলে গিয়েছিলাম।
Assalamu alaikum. My name is Karen Danielson.
আমি বাস করি শিকাগোর শহরতলিতে আমার স্বামী আর 5 সন্তানের সঙ্গে। আমার আছে
ماجستير بالدراسات الإسلامية من الجامعة الأردنية، the كلية الشريعة.
أختي أم أيوب، نريد أن نعرف كيف كانت حياتك قبل الهداية.
জানেন, এটা ছিল মিশ্র, অনেক বিষয় ছিল যা আমার জীবনকে প্রভাবিত করেছিল। আমাদের পরিবারের ড্রিঙ্কিং প্রবলেম থেকে শুরু করে চলতো বিভিন্ন ধরনের ত্রুটিপূর্ণ কাজকর্ম। তো সত্যি কথা বলতে কি, আমার মনে আছে তখন আমি খুবই ছোট্ট, সম্ভবত তখন মাত্র আমার 5 অথবা 6 বছর বয়স। আমি উদ্বিগ্ন থাকতাম যে সামথিং is wrong, যে যেভাবে আমরা জীবনযাপন করছি এটা ভুল। আর আমি আমার বেডরুমে চলে যেতাম আর আমি বিছানায় পড়ে কাঁদতাম আর বলতাম একজন ছোট্ট অসহায় বাচ্চা হিসাবে, গড হেল্প মি, এখানে কোনো কিছুই ঠিক নেই, আমাকে সঠিক পথ দেখাও। আসলে ফিতরা একজন ছোট্ট বাচ্চা হিসাবে আমার যা ছিল ছিল জীবন্ত, আর এটা আমাকে গাইড করতো। আমি বড় হয়েছি একজন ক্যাথলিক হিসাবে আমার মায়ের দ্বারা। আমার বাবা ছিলেন অ্যাগনস্টিক, অর্থাৎ তিনি ধর্মকে পাত্তা দিতেন না। আর আমার মনে আছে একদিন আক্ষরিক অর্থেই এই দিনটা আমার জীবনকে পাল্টে দিয়েছিল। সেই দিন আমি দাঁড়িয়েছিলাম আমার সমস্ত ক্লাসমেটের সামনে। আমরা একটা লাইনে দাঁড়িয়েছিলাম স্কুলে, আর আমি নিজেকে বিচ্ছিন্ন করে নিয়েছিলাম লাইন থেকে। আর আমি দেখছিলাম সবাই কথা বলছিল আর এটা চলছিল। আর সেই লাইনেরই একটা ছেলে আমাকে বলল, যেন কেউ আপনাকে বলছে নতুনভাবে জীবন উপভোগ করো। সে আমাকে বলল, তোমার চার্চে যাওয়া দরকার, লাইক you need church. আর আমি তার দিকে তাকিয়ে বললাম, হ্যাঁ, আমি চার্চে যাই, কিন্তু সেখানে গড থাকে না। আর তারপর সে আমাকে বলল, সম্ভবত তুমি ভুল চার্চে যাও। আর আমার জীবনে পরিবর্তন এলো। সেই রাত থেকে আমি ভাবতে শুরু করলাম, ভুল চার্চে, অর্থাৎ সম্ভবত আমি আছি ভুল স্থানে। তাই আমি খোঁজ করতে শুরু করলাম অন্যান্য চার্চের, আর যেতে লাগলাম ভিন্ন ভিন্ন স্থানে। তারপর আমি পৌঁছালাম একটা খুবই কনজারভেটিভ চার্চে। আর এই চার্চে ছিল না Drinking, no smoking, no drug of course, এমনকি সেখানে ডেটিং পর্যন্ত ছিল না। আর এটা ছিল খুবই কট্টর চার্চ। আমার মমের পছন্দ ছিল না ক্যাথলিক হিসাবে আমার জীবনযাপনটা, কিন্তু যেহেতু তিনি একজন খ্রিস্টান ছিলেন আর যেহেতু এটা ছিল সৎ উদ্দেশ্য যাওয়া আর উৎসর্গ করা নিজের জীবনকে গডের সেবায়, তিনি অবশেষে মেনে নিয়েছিলেন যে কলেজে আমি যেতে চেয়েছিলাম সেখানে যাওয়াটা। তিনি আমার ফিজ পে করেছিলেন আর আমাকে অনুমতি দিয়েছিলেন যাওয়ার। তো আমি গিয়েছিলাম বাইবেল কলেজে স্টাডি করতে একজন মিশনারি হওয়ার জন্য।
في سؤال غريب في بالي، أنت كنتي في مدرسة تبشيرية، وجدتي ما يشابه هذا المصحف المترجم، كيف وجدتي؟
বাইবেল কলেজে যাওয়ার আগে আমি কিছু ক্লাস করতাম লোকাল কমিউনিটি কলেজে।
College DuPage and
সেখানে আমি সাক্ষাৎ পেয়েছিলাম কিছু সিরিয়ান যুবকের, আর আমি মনে করেছিলাম তারা খুবই ভালো মানুষ, নিশ্চয়ই তারা খ্রিস্টান, নন মুসলিম। আর তাদের মধ্যে একজন আমাকে বললেন যে আপনি সবসময় বাইবেল অধ্যয়ন করেন, আপনি কি একবার কোরআন পড়বেন? আর আমার কোনো উদ্দেশ্য ছিল না কোরআন পড়ার, কিন্তু তিনি আমাকে বললেন আমি আপনার নিউ টেস্টামেন্টটা নেব আর আপনি আমার কোরআনটা নিন। তো তখন আমি ভাবলাম এটা ঠিক আছে, আমি খুশি হয়ে গেলাম। আমি নিলাম কোরআন আর তিনি নিলেন নিউ টেস্টামেন্ট। আর আমার মনে হলো যে ঠিক আছে, দেখা যাক। সেটাই ছিল প্রথমবার আমি কোরআন পড়লাম বাইবেল কলেজে যাওয়ার আগেই। সুবহান আল্লাহ, প্রথমবার আমি যখন কোরআন পাঠ করলাম, আমি এটা খুললাম, জাস্ট এটাকে খুললাম, আর খুলে গেল থার্ড চ্যাপ্টার সূরা আল ইমরান। আর আমি দেখলাম সত্যি এটা জিসাসের ব্যাপারে। আমি ভাবলাম জিসাসের ব্যাপারটা আমি ভুলবশত দেখছি। তারপর দেখলাম Mary, Zakaria, all the prophet. আর আমি পড়তে লাগলাম তাদের ইতিহাস, জানেন, তাদের বংশের গল্প, তাদের পূর্বপুরুষদের গল্প, আর কিভাবে যুক্ত করেছেন গড তাদের স্টোরিকে। Amazing, amazing story, and I was shocked. সেদিন আমি এমন কিছু করেছিলাম, এখন আমি তা কোনোভাবেই করতে পারবো না। আমি কোরআনটা ছুঁড়ে দিলাম টেবিলের উপরে। I threw it, কারণ এটা আমাকে ভীত করে তুলেছিল। কারণ হঠাৎ করেই আমি উপলব্ধি করলাম যে এই অল্পক্ষণ কোরআন পড়েই I had another option. তারপর আমি আবারও পড়তে লাগলাম, আর আমি পড়তে লাগলাম তখন পর্যন্ত যতক্ষণ না সেই আয়াতটা এলো সুরাতুল মায়েদার আয়াত নাম্বার 83। এই অধ্যায়ে গড কথা বলছেন খ্রিস্টানদের সঙ্গে। সম্ভবত আপনি এই আয়াতটা জানেন।
যারা খ্রিস্টান, যারা খ্রিস্টানদের দিকে মানুষকে আহ্বান করে, এটা হলো গডের বাণী। এই বার্তা এখানে পাঠানো হয়েছে একজন রসুলকে, মুহাম্মদ আলাইহিসসালাতু সালাম। যখন তারা তাকে দেখবে তাদের চক্ষু অশ্রুতে ভরে যাবে। আর শেখ আমার দুই চোখ অশ্রুতে ভরে গিয়েছিল যখন আমি এই আয়াতটা পড়েছিলাম। সুবহানাল্লাহ। আর এখানে বলা হয়েছে তারা বলবে,
Mark me as a believer, mark me as a shahada, a witness to this truth. And I knew I was a Muslim at that day.
আমাকে বিশ্বাসীদের দলভুক্ত করুন, আমাকে সাক্ষ্যদানকারীদের দলভুক্ত করুন, এই সত্যের সাক্ষী করুন। আর আমি জানি আমি সেদিনই মুসলিম হয়ে গিয়েছিলাম। আর তাই আমি চলে গেলাম আমার বেডরুমে, আর আমার বেডের পাশে মেঝেতে বসে পড়লাম। আর আমি কোরআনটা তুলে নিয়ে আরও কিছুটা পড়তে লাগলাম। আর আমি ভাবছিলাম, জানেন, গড যদি, কারণ আমি আমার জীবন পাল্টে ফেলতে যাচ্ছিলাম, এটা যেন সহজ হয়, এটা যেন কঠিন না হয়। এটা যদি হয় কঠিন, আমার কিছু সন্দেহ ছিল আমি তাহলে ফেল করে যাব। আর সেই সময় আমি গডের কাছে কাকুতি মিনতি করছিলাম, আমি এই পরীক্ষায় ফেল করতে চাই না। আর আমি পড়লাম আরও কিছু আয়াত। আর আমার মনে আছে আমি কোরআনটা বেডে রেখে দিলাম।
I fell down into sujood. I didn't know what sujood was as a Christian. It was natural for me to fall into sujood, and I was in sujood.
আর আমি সেজদায় পড়ে গেলাম। একজন খ্রিস্টান হিসেবে আমি জানতাম না সেজদাটা কি। এটা ছিল আমার সহজাত প্রকৃতি। আমি সেজদায় চলে গিয়েছিলাম। আর আমি সেজদায় গিয়ে কেঁদেই যাচ্ছিলাম, কেঁদেই যাচ্ছিলাম, কেঁদেই যাচ্ছিলাম। আমার গোটা শরীরটা থরথর করে কাঁপছিল। এটা ছিল আমার জীবনের খুবই ভীতিজনক মুহূর্ত, যেখানে আমি জানতাম, যেখানে আমি জেনে গিয়েছিলাম সব কিছুই। সেই মুহূর্তে পৌঁছে, সেই মুহূর্তে জানেন, সেই মুহূর্তে পৌঁছে সত্যকে জানার পর সেটা ত্যাগ করা ছিল খুবই কষ্টকর। আর তাই আমি সেজদায় পড়ে কান্না করছিলাম। আমি বুঝতে পারছিলাম না কেন আমি সেজদায় পড়ে আছি, এমনকি আমি সেজদা শব্দটাও জানতাম না। আমি মেঝেতে মাথা ঠেকিয়ে কাঁদছিলাম, আর আমার মুখটা ঠেকেছিল কার্পেটে। আমি জেনে গিয়েছিলাম যে আমি মুসলিম, কারণ আমি উপলব্ধি করেছিলাম যে কোরআন হলো গডের বাণী, কারণ কোনো কিছুই আমাকে পাল্টাতে পারেনি। আসলে যদি গড আমাকে না পাল্টাতেন। তো আমার শাহাদার ঘোষণা দেওয়ার পর, আসলে আমি শাহাদার ঘোষণা দেওয়ার আগেই মানুষদের বলতাম যে আমি মুসলিম। আমি ছিলাম বাইবেল কলেজে, আর আমার প্রয়োজন ছিল বাইবেল কলেজ ত্যাগ করা, আর সেটা ছিল খুবই কঠিন পরিবর্তন আমার জীবনের।
بعد اللي حصل، هل استمريتي في المدرسة، مدرسة التبشير، ولا خرجتي منها؟ ماذا حدث؟
এটা খুবই কঠিন ছিল শেখ। আমি আছি বাইবেল কলেজে আর আমার ভেতরে পরিবর্তন আসছে যে দৃষ্টিভঙ্গিতে আমি গডকে দেখছি। এটা শুধুমাত্র বাইবেল কলেজ ছিল না, এটা ভেঞ্জেলিক্যাল কলেজ ছিল। তাই গডকে বোঝার চেষ্টা করা এটা ছিল প্রয়োজনীয়। আর তার পরপরই আমি সরাসরি চলে গেলাম ইউনিভার্সিটিতে, আর সেখানে ছিল আমার সুযোগ মানুষদের একথা বলার যে আমি মুসলিম। সেখানে একটা দাওয়া টেবিল ছিল, সেটা ছিল ইউনিভার্সিটির মুসলিম স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের। এখানে ইসলামিক তথ্য প্রদান করা হতো। তখন সংযোগ মাধ্যম ছিল খুবই কঠিন। এটা ছিল 1984-85 সাল। তখন ইন্টারনেট ছিল না, কম্পিউটার ছিল না, পিসি ছিল না। তাই মেটেরিয়াল পাওয়া আর মানুষদের সঙ্গে কমিউনিকেট করা খুবই খুবই ভিন্ন ছিল এখন আমরা যেভাবে মানুষের সঙ্গে কমিউনিকেট করি তার থেকে। তাই আমার কাছে খুব বেশি তথ্য ছিল না। তারপর একদিন অলমোস্ট 2 বছর পর আমি সেই দাওয়া টেবিলের পাশ দিয়ে যাচ্ছিলাম, আর একজন ভাই আমাকে বললেন, সিস্টার, এটা আপনার জন্য। আর সে এক টুকরো কাগজ বাড়িয়ে দিল আমার দিকে, আর আমি সেটার দিকে তাকালাম আর সেটা তুলে নিলাম। আর সেখানে লেখা ছিল আমেরিকান মুসলিম আর একটা ফোন নাম্বার। আর আমি ভাবলাম আমি ছাড়াও এখানে অন্য আমেরিকান মুসলিম আছে। এমনকি আমার এটাও জানা ছিল না যেখানে আমেরিকান মুসলিম আছে। আমি ভাবতাম আমি একাই তখন। সে সময় কোনো কনভার্ট ছিল না, কেউই ছিল না। এমনকি আপনি জানতে পারতেন না আমেরিকান মুসলিম কেউ, ওই কয়েকজন স্টুডেন্টস ছাড়া। আর তাই আমি সেই নাম্বারটা নিলাম। কিন্তু অবশেষে আমি ফোন করেছিলাম প্রায় এক মাস পরে, কারণ আমি শেষ করছিলাম তখন আমার ফাইনাল এক্সাম। আমি ফোন করলে অন্য প্রান্তে ছিলেন একজন মহিলা। তিনি ছিলেন আমার জীবনের দেখা সবচেয়ে ফ্রেন্ডলি পারসন। আর তিনি আমাকে বললেন, আমি অপেক্ষা করছিলাম আপনার ফোনের। আমার হাজব্যান্ডের বন্ধুরা আমাকে আপনার কথা বলেছিল, আমি চাইছিলাম আপনার সঙ্গে সাক্ষাৎ করতে। তো আমি দেখা করতে গেলাম সেই মহিলাটির সঙ্গে।
Becky, Umm Muhammad.
আমার জীবনে দেখা মহিলাদের মধ্যে তিনি ছিলেন অত্যন্ত দয়ালু মহিলা। তিনি আমাকে শেখাতে শুরু করলেন সঠিক রূপে নামাজ পড়া। তিনি ছিলেন হিজাবি, হিজাব পরতেন।
جلسنا في البيت وتكلمنا.
আর সেখানেই আমার হাজব্যান্ডের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। তিনি বলেছিলেন, আমি যাকে বিয়ে করব তাকে অবশ্যই হিজাব পরতে হবে। আর আমি বললাম, আপনি জানেন না, আমি এটা চাই, আমি চাই বিয়ে করতে।
I'm sorry.
আমি বিয়ে করতে চাইছিলাম কারণ যাতে করে পরিপূর্ণতা পাই মুসলিম মহিলা হিসাবে আমার জীবন। আর আমার কাছে এটার অর্থ ছিল হিজাব পরা। আমার কাছে বিয়েটা গুরুত্বপূর্ণ ছিল কারণ এটা ছিল একটা অংশ আমার আনুগত্যের গডের প্রতি, এবাদতের। আর আমার সেই বন্ধুটি আমাকে নিয়ে গেলেন তার রুমে, আর তিনি আমাকে বের করে দিলেন হিজাব, জিলবাব। আর তিনি বললেন যে এগুলোর মধ্যে তুমি যে কোনো একটা বেছে নাও।
So, sorry. <laughs> It was a very emotional time for me.
আমি হিজাব পরলাম প্রথমবার।
আর আমার মনে আছে, আমি যখন আয়নার দিকে তাকালাম, আর যে সমস্ত মহিলা প্রথমবার হিজাব পরেন তারা জানেন এটা কতটা কঠিন, এটা মোটেও সহজ বিষয় নয়। আর আমি আয়নার দিকে তাকিয়েই কাঁদতে শুরু করলাম, কারণ আমার ক্ষেত্রে এটা ছিল অবশেষে নিজের পরিচিতি খুঁজে পাওয়া। যে বিশ্বাস আমার আভ্যন্তরীণভাবে ছিল, এখন সেটা বাহ্যিকভাবেও হলো। আর তাই এটা ছিল উল্লেখযোগ্য পয়েন্ট আমার জীবনের।
يريد الله ليبين لكم ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله عليم حكيم.
আমি খুবই খুশি দাওয়াতের কাজ করতে পেরে আর কমিউনিটিগুলোর মধ্যে সংযোগ স্থাপনকারীর কাজ করে আর এই ওয়েস্টার্ন সোসাইটিতে আমেরিকান মুসলিমদের ইসলামের ক্ষেত্রে সাহায্য করতে পেরে আর একজন অংশ হতে পেরে এই সোসাইটির, এই কমিউনিটির, যেভাবে এখানে আমেরিকান জীবন ব্যবস্থা চলছে তার মধ্যে থেকে। অনেক সময় আমার স্বামী আমাকে ডাকেন মিসেস দাওয়া বলে আর বলেন, তুমি ইসলামের দাওয়াতকেও বিয়ে করেছো। জানেন, it's a joke, but আসলে আমি আমার নিজের জীবনটাকে ভাবতে পারি না মাধ্যম ছাড়া ইসলাম আর মুসলিমদের জন্য এই আমেরিকাতে।
سبحان الله، من مبشرة وداعية إلى النصرانية إلى معلمة قرآن وداعية إلى الإسلام. الله سبحانه وتعالى يقول: ذلك فضل الله يؤتيه من يشاء والله واسع عليم.